Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred five video part number four করব। আজকে আমরা আট দাগের থেকে করব। মানস ও মিতালি আজ বাগানের কাজ করবে। তিনশো চব্বিশটি গাঁদা ফুলের চারা গাছ আছে। এই চারা গাছগুলি কিছু সারিতে পোতা হলো, অর্থাৎ মাটির নিচে। দেখছি আমরা এমনভাবে গাছগুলি পুঁতলাম যে প্রতি সারিতে যতগুলি চারা গাছ আছে মোট সারির সংখ্যা ততগুলি। তাহলে এখানে দেখো যত আর তত যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু বর্গাকার হয়। এবার হিসাব করে দেখি মোট কতগুলি সারিতে তিনশো চব্বিশটি চারা গাছ রাখলাম। তাহলে আমরা এভাবে করব, এই যত আর তত যদি থাকে তাহলে লিখব মোট সারির সংখ্যা, মোট সারির মোট সারির সংখ্যা যেহেতু বের করতে হবে যে কতগুলি সারি, তাহলে লিখব মোট সারির সংখ্যা সমান বর্গমূল চিহ্ন নেব। বর্গমূল চিহ্নর ভিতরে আমরা এই সংখ্যাটি বসাবো তিনশো চব্বিশ। বসানোর পরে এই তিনশো চব্বিশকে আমরা আলাদা করে ভেঙে নেব। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে যদি ভাঙি তাহলে এক ঘর যাব দুই অক্ষে দুই, দুই দুগুণে চার বেশি হচ্ছে, তাহলে দুই অক্ষ দুই আছে এক পরে আর পিছনে দুই, তাহলে সংখ্যাটি কত হলো বারো। দুইয়ের ঘরে নামতা পড়লে ছয় দুগুণে বারো, দুই দিয়ে এবার চারকে দুই দুগুণে চার। কি করলাম দেখো, দুই দিয়ে যদি আমরা তিনশো চব্বিশকে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম দুই অক্ষ দুই, কেন দুই দুগুণে চার বসাতে পারবো না, তিনের নিচে বড় সংখ্যা বসাতে পারবো না। তিন থেকে দুই বিয়োগ করলে এক নামবে, তাহলে দুইয়ের থেকে এক ছোট, তাহলে বড় করতে গেলে এই দুইকে নামাতে হবে, একটা একটা করে সংখ্যা করে নামাতে হয়। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে ছয় দুগুণে বারো পেয়ে গেলাম, তাহলে কিছুই থাকলো না, এখানে চার নামলো। তারপরে দুই দুগুণে চার, তাহলে কত পেলাম একশো বাষট্টি। এরপর আমরা আবার দুই দিয়ে যদি করি তাহলে এখানে এক তো ছোট, তাহলে এবার দুটো সংখ্যা নিতে হবে, দুইয়ের থেকে বড় করতে গেলে দুটো সংখ্যা মানে ষোলো। দুইয়ের ঘরে নামতা পড়লে আট দুগুণে ষোলো, মানে পুরোপুরি চলে গেল, কোনো পড়ে থাকলো না, পড়ে থাকলো শুধু দুই। তাহলে দুইয়ের ঘরে নামতা পড়লে দুই অক্ষ দুই। এবার একাশিকে আমরা তিন দিয়ে যদি ভাঙি বা নয় দিয়েও ভাঙতে পারি, নয় নয় একাশি। দেখো এটাকে আমরা নয় নয় একাশি করতে পারি। তাহলে এর ভিতরে এর ভিতরে যে সংখ্যাটি এরকম হলো, দুটো দুই আর দুটো নয়। তাহলে বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে দুটো সংখ্যার মধ্যে একটা সংখ্যা বের হয়, তখন কিন্তু বর্গমূল চিহ্নটা দেব না। এখানে দুটো নয় আছে, তাহলে বর্গমূল চিহ্নটি আছে। এবার বর্গমূল চিহ্নটি কিন্তু থাকবে না এর মধ্যে যদি আমি একটা নয় নিই। তাহলে নয় দুগুণে কত? আঠারো। তাহলে মোট সারির সংখ্যা, উত্তরে এভাবে লিখবো যে মোট সারির সংখ্যা, মোট সারির সংখ্যা হচ্ছে আঠারোটি, ঠিক এইভাবে। এবার বইয়ে যেভাবে করেছে সেটাও একটু দেখে নিই। তাহলে তিনশো চব্বিশকে প্রথমে দুই দিয়ে ভাঙলো, তাহলে কত? দুই অক্ষ দুই বারো হলো, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার। আবার এটিকে দুই দিয়ে ভাঙলো, তাহলে আট দুগুণে ষোলো, দুই অক্ষ দুই। তারপরে এখানে নয় দিয়ে ভাঙেনি, এটাকে তিন দিয়ে ভেঙেছে, তিন দিয়ে তিন দুগুণে ছয় পড়ে থাকলো সাত আর দুই, তারপরে তিন একুশ মানে তিন সাতে একুশ। আবার তিন দিয়ে করলে তিন নং সাতাশ, নয়কে তিন ত্রিকে নয়। তাহলে এটা কি করে করলো দেখো, তিনশো চব্বিশকে আরেকবার যদি তোমাদের ভেঙে দেখাই বইয়ের নিয়ম অনুযায়ী, প্রথমে তো দুই দিয়ে ভাঙবো, তাহলে একটা নেব দুই অক্ষ দুই, এক পড়ে থাকলো আর পিছনে দুই মানে বারো, দুইয়ের ঘরে নামাতে পড়লে ছয় দুগুণে বারো, পুরোটাই চলে গেল, পড়ে থাকলো চার, দুইয়ের ঘরে নামাতে পড়লে দুই দুগুণে চার। এবার দুই দিয়ে একবারে দুটো সংখ্যা নিতে হবে, কেন কি বড় দেখাতে হবে, তাহলে আট দুগুণে ষোলো, দুই অক্ষ দুই। এবার নয় দিয়ে না করে তারা তিন দিয়ে করেছে, তিন দিয়ে করলে তিন দুগুণে ছয় আছে আট, দুই বেশি আছে পিছনে এক মানে একুশ, দুইয়ের তিনের ঘরে নামাতে পড়লে তিন সাতে একুশ। দেখো তিন দিয়ে যদি আমরা একাশিকে ভাঙতাম বা ভাগ করতাম তাহলে প্রথমে তিন দুগুণে ছয়, কেন তিন ত্রিকে নয়, আটের নিচে আমি নয় বসাতে পারি না, বড় সংখ্যা বসাতে পারি না, এক হয়তো সমান মিলে যেতে পারে নতুবা ছোট সংখ্যা বসাবো, তাহলে তিন দুগুণে ছয় বসাবো। আট থেকে ছয় বিয়োগ করলে দুই, এবার এক নামলো একুশ, তিনের ঘরে নামাতে পড়লে তিন সাতা একুশ, যখনই সাতাশ পেয়ে গেলাম তাহলে তিনের ঘরে নামাতে তিন নং সাতাশ, তিন ত্রিকে নয়। তাহলে দেখো এই ক্ষেত্রে তিনশো চব্বিশ, ধরে নাও তিনশো চব্বিশ আছে, যেমন এখানে আর দেখাচ্ছি না এখানে, তাহলে আমরা কি কি লিখবো, দুটো দুই আর চারটা তিন, এক দুই তিন চার, এটাকে ভেঙে তাই আসছে এই যে এক দুই তিন চারটা তিন দুটো দুই, তাহলে মোট সারির সংখ্যা এটা দেখালাম। এবার মোট সারির সংখ্যার ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা সংখ্যাকে ভেঙে নিয়েছে, তাহলে দুটো দুই দুটো তিন, এখানে দুটো তিন, মোট চারটা তিন, তাহলে দুটো দুই থেকে জোড়া থেকে মনে রাখবে জোড়া থেকে একটা দুই বেরোলো, এই জোড়া থেকে একটা তিন বেরোলো, এই জোড়া থেকে একটা তিন বেরোলো, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে আঠারো। তাহলে যেভাবেই করো না কেন উত্তর কিন্তু আঠারো বেরোবে, এভাবে করলেও বেরোবে বা বইয়ে যেভাবে করে দিয়েছে সেভাবে করলেও বেরোবে।
এরপর ন নাম্বার, ওদের কয়েকজন বন্ধু কিছু লজেন্স ও বিস্কুট নিয়ে বাগানে এলো। কতজন এসেছে সেটা কিন্তু এখানে দেওয়া নেই। ওরা মোট যতজন বন্ধু এলো প্রত্যেকে প্রত্যেককে প্রত্যেক মানে এক, যেমন প্রতি কথার অর্থ এক, তাহলে প্রত্যেক কথারও কিন্তু এক, সংখ্যা এক বোঝায়। প্রত্যেকে যতগুলি লজেন্স ও না প্রত্যেকে ততগুলি লজেন্স ও প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক বিস্কুট আনলো। মানে যতজন আসে, যদি পাঁচজন আসে তাহলে পাঁচটি লজেন্স, আর যদি পাঁচজন আসে তাহলে বিস্কুট নিয়ে আসবে দশটি, কেন দ্বিগুণ বলতে দুই গুণ, একজন নিয়ে আসবে দুটো করে বিস্কিট, প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক বিস্কুট আনলো। তাহলে মোট লজেন্স ও বিস্কুট যদি একশো সাতচল্লিশটি হয়ে থাকে আনলে কতজন বন্ধু এলো দেখি। লিখব একটি লজেন্স, যেহেতু এখানে প্রত্যেকে বলেছে, প্রত্যেকে বলতে এখানে একজনকেই কিন্তু বোঝায়, তাহলে একটি লজেন্স একটি লজেন্স ও বিস্কুটের সংখ্যা হচ্ছে দ্বিগুণ, দ্বিগুণ সংখ্যক, তাহলে সংখ্যায় লিখলে পরে দুই টি বিস্কুট, একটি লজেন্স ও দুইটি বিস্কুট নিয়ে প্যাকেট করলে প্যাকেট করলে প্যাকেট করলে মোট প্যাকেট হবে মোট প্যাকেট হবে সমান, এখানে বিস্কিটের সংখ্যা কটি, লজেন্স আর বিস্কুট মিলে একশো সাতচল্লিশটি। তাহলে এটিকে আমরা ভাগ করব একটি লজেন্স আর দুটি বিস্কিট, তাহলে মোট কত হলো দুই আর একে যোগ করলে তিন, একটি লজেন্স আর দুটি বিস্কিট, তাহলে যোগফল হচ্ছে দুই আর একে তিন। তাহলে আমরা এখানে একটি লজেন্স ও দুটি বিস্কুট নিয়ে প্যাকেট করলে মোট প্যাকেট হবে, তাহলে দুই আর একের যোগফল যে তিন, সেই তিন দিয়ে আমরা ভাগ করব, একক লিখব টি। তাহলে তিন দিয়ে যদি একশো সাতচল্লিশকে ভাগ করি তাহলে প্রথমে আমরা দুটো সংখ্যা নেব, তিনের থেকে বড় দেখাতে হবে, তাহলে তিন চারা বারো, পাঁচ বসালে তিন পাঁচ পনেরো, পনেরো বেশি চোদ্দো থেকে, তাহলে সেটি বসাতে পারবো না, চোদ্দো থেকে বারো বিয়োগ করলে পরে দুই, এবার সাত নামাবো, তাহলে তিন লং সাতাশ, তাহলে কত পেলাম ঊনপঞ্চাশটি প্যাকেট হবে। তারপরে লিখব যে সুতরাং প্রত্যেকে প্রত্যেকে তাদের সংখ্যার সমান প্যাকেট পাবে, প্রত্যেকে তাদের সংখ্যার সমান প্যাকেট পাবে, মানে যতজন থাকবে ততজনই প্যাকেট পাবে, মানে সমান প্যাকেট পাবে। যদি পাঁচজন থাকে তাহলে পাঁচটি প্যাকেট, দশজন থাকলে দশটি প্যাকেট। এখন মোট বন্ধু, তাহলে যেহেতু প্রত্যেকে পাচ্ছে তাহলে আমরা ঊনপঞ্চাশের বর্গমূল নেব, যেহেতু সমান ভাগে ভাগ করে দিতে হবে, তা বা এই লাইনটি দেখেও আমরা বলতে পারি সমান সংখ্যকভাবে যখন আমরা ভাগ করে দেব তখন কিন্তু সেটার উপরে বর্গমূল চিহ্ন দিতে হয় এই অঙ্কর ক্ষেত্রে। তাহলে ঊনপঞ্চাশ জন, এবার ঊনপঞ্চাশকে যদি আমরা ভেঙে নিই তাহলে সাত দিয়ে ভাঙবো, সাত সাতা ঊনপঞ্চাশ, তাহলে ঊনপঞ্চাশ জন সমান কত হবে, এখানে আমরা আরেকবার লিখব যে সাত গুণন সাত জন, বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বের হয়, তাহলে সমান প্যাকেট পাবে। এখন মোট বন্ধুর সংখ্যা এরকম কত পেলাম, সাত জন। তাহলে একটি লজেন্স ও দুটি বিস্কুট নিয়ে প্যাকেট করলে মোট প্যাকেট হবে, এই যে মোট যে বিস্কিট আর লজেন্স যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিকে আমরা এদের দুজনের যোগফল দিয়ে ভাগ করব। তাহলে দুই আর একের যোগফল হচ্ছে তিন, এই তিন দিয়ে ভাগ করলে আমরা পেলাম উনপঞ্চাশটি প্যাকেট হচ্ছে। তাহলে প্রত্যেকে তাদের সংখ্যার সমান প্যাকেট পাবে কখন? যখন এখন মোট বন্ধু হচ্ছে উনপঞ্চাশ জন। এটা টি আছে কিন্তু জন কেন হবে? কেন কি এখানে বলেই দিয়েছে যে যতজন যতগুলি লজেন্স প্রত্যেককে যতগুলি লজেন্স ও প্রত্যেকে তার দ্বিগুণ সংখ্যক বিস্কুট আনলো, তাহলে মোট লজেন্স ও মোট বিস্কিট একশো সাতচল্লিশটি আনলে কতজন পাবে? তাহলে যতটি যেহেতু সমানভাবে পাচ্ছে তাহলে যতটি প্যাকেট হয়েছে প্রত্যেকে সমানভাবে, এই যে প্রত্যেকে তাদের সংখ্যার সমান প্যাকেট পাবে। তাহলে উনপঞ্চাশটি যদি প্যাকেট হয় তাহলে উনপঞ্চাশ জনই পাবে, এই জন্য টির একক হয়ে গেল জন, কেন কি সমান প্যাকেট পাচ্ছে। উনপঞ্চাশকে ভাঙলে পরে সাতজন হলো, তাহলে আরও তাহলে এই সাতজন থেকে আমরা বিয়োগ করব। দেখো এখানে বুঝতে হবে প্রত্যেকে, প্রত্যেক কথার অর্থ কি এক, যতগুলি লজেন্স নিয়ে আসলো আবার প্রত্যেকে, প্রত্যেক কথার অর্থ এক, তার দ্বিগুণ, একজনে নিয়ে আসবে দুটো বিস্কিট, তাহলে এরকম জন কতজন হলো? এখানে একজন প্রত্যেকে আর এখানে একজন। তাহলে আমরা কি করব, এই দুই বিয়োগ করে নেব, মোট জন যেটি পেয়েছি সেখান থেকে দুই বিয়োগ করলে সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচজন বন্ধু এলো। এখানে বলছে কতজন বন্ধু এলো দেখি, তাহলে এরকম পাঁচজন বন্ধু এসেছে যারা তাদের সমান সংখ্যক প্যাকেট পাচ্ছে, কেন প্রত্যেকে তাদের সমান প্যাকেট পাবে। তাহলে এরকম বন্ধু হচ্ছে সংখ্যা পাঁচজন। এরপর দশ নম্বর, ওদের আরও কিছু বন্ধু ওদের সঙ্গে বাগানের কাজে যোগ দিল। বাগান পরিষ্কার করার জন্য ওরা এখন মোট যতজন প্রত্যেকে ততগুলি পাঁচ টাকা করে চাঁদা দিল। মোট চাঁদা উঠল সাতশো কুড়ি। যখনই এই যত আর তত পাবো এই লাইনগুলো কিন্তু আন্ডারলাইন করবে, ডাইরেক্ট এটা বর্গমূলই হবে। হিসাব করে বলার চেষ্টা করে মোট কতজন বন্ধু মিলে চাঁদা তুলেছে। তাহলে এখানে করে দেওয়াই আছে দেখো যে বোর্ড মোট বন্ধু যতজন ছিল ততগুলি পাঁচ টাকা দিল, এই যে ততগুলি পাঁচ টাকা করে চাঁদা দিল তারা। তাই আমরা কি করব, এই যে সংখ্যাটি যে মোট চাঁদা যে উঠেছে সাতশো কুড়ি, সেটিকে আমরা যারা চাঁদা দিয়েছে এরকম কতজন, পাঁচজন, মানে পাঁচ টাকা করে চাঁদা দিল প্রত্যেকে, যে প্রত্যেকে ততগুলি পাঁচ টাকা করে চাঁদা দিল। তাহলে প্রত্যেক কথার অর্থ এক, তাহলে একজনে চাঁদা দিচ্ছে পাঁচ টাকা, এরকম মোট চাঁদার সংখ্যা হচ্ছে সাতশো কুড়ি টাকা। তাহলে আমরা কি করব, পাঁচ দিয়ে সাতশো কুড়িকে ভাগ করব।
তাহলে সাতশো কুড়ি টাকাকে আমরা পাঁচ দিয়ে যদি ভাগ করি, প্রথমে এক ঘর যাব, পাঁচককে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, পাঁচের থেকে দুই যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে দুইটা নামাবো। এবার দেখো পাঁচের থেকে বড় হলো। এরপরে চার পাঁচা কুড়ি করব, দুই নামলো আর এখানে শূন্য, আবার চার পাঁচা কত কুড়ি, তাহলে একশো চুয়াল্লিশ। তাহলে এখানে এক চার চার। এবার মোট যেহেতু বের করব তাহলে এই যে একশো চুয়াল্লিশ যে পেলাম সংখ্যাটি তার উপরে বর্গমূল চিহ্ন নিয়ে একক লিখব জন। তাহলে একশো চুয়াল্লিশ থেকে কী বেরোয়? বারো বেরোয়। কেমন করে একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাঙি, প্রথমে দুই দিয়ে ভাঙবো, দুই দিয়ে ভাঙলে পরে সাত দুগুণে চোদ্দো পড়ে থাকলো চার, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে ভাঙলে তিন দুগুণে তিন দুগুণে ছয়, আছে সাত, এক বেশি আছে পিছনে দুই, তাহলে সংখ্যাটি হয়ে গেল বারো। দুই ঘরে নামাতে পড়ছিলাম, ছয় দুগুণে বারো। এবার তিন দিয়ে ভাঙি, তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়। আবার তিন দিয়ে ভাঙলে তিন চারা বারো, চারকে দুই দিয়ে ভাঙলে পরে দুই দুগুণে চার, তাহলে দুটো দুই, দুটো তিন আর দুটো দুই। তাহলে এখানে বলেছে যে মোট কতজন বন্ধু মিলে চাঁদা তুলেছে, তাহলে লিখবো মোট, এই যে লিখেছে মোট একশো চুয়াল্লিশ, কিন্তু বর্গমূল, তাহলে বর্গমূল দেবো একশো চুয়াল্লিশ এর উপর। আর এখানে লিখবো মোট চাঁদা তুলেছে একশো চুয়াল্লিশ। এবার একশো চুয়াল্লিশ হচ্ছে দুটো বারোর গুণফল। কেমন করে, এই যে দেখো এখান থেকে একটা দুই নিই, একটা তিন নেব, আর একটা দুই নিই, তাহলে দুটো দুই একটা তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত পেলাম বারো। আবার এখানেও দেখো দুটো দুই একটা তিন, দুটো দুই একটা তিন, তাহলে দুই দুগুণে চার, তিন চার বারো, তাহলে এরকম কটি বারো পাচ্ছি দুটো, তাহলে বারো গুণন বারো। এবার বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটি সংখ্যা বেরোয়, তাহলে বারো জন বন্ধু মিলে চাঁদা তুলেছে। এরপর পার্ট নাম্বার ফাইভে আমরা কষে দেখি এইটিন পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো করব।